সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ জনপ্রিয় পুরান ঢাকার নাজিরা বাজারের বিখ্যাত beef bhuna khichuri. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা যখন আসে মানুষ, তখন ছুটে বেড়ায় এই নাজিরা বাজারে, সিরিয়াল ধরে থাকে beef bhuna khichuri, beef তেহেরি, বিফ বিরিয়ানি খাওয়ার জন্য। তো আজকে আমি বিফ বিরিয়ানি আর বিফ তেহেরিটা করা হয়েছে। এখন আমি আপনাদের সাথে খিচুড়িটা তৈরি করতেছি। এখানে আমি 1 কেজি 800 গ্রাম নিয়ে নিয়েছি গরুর মাংস। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ করে। আর আমার হাতে যে স্পেশাল মশলাটা দেখেছেন, এটা গরম মশলা। এখানে 35 রকমের মশলা দিয়ে তৈরি করা এই মশলাটা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি। আমি যে মশলাটা তৈরি করেছি, এই মশলাটা দিয়ে আপনি আপনার মাংস জাতীয় যত আইটেম করতে পারেন, বিয়েবাড়ির মাংস রান্না, মেজবানি মাংস রান্না, কালাভুনা, বিরিয়ানি, তেহেরি, রোস্ট, রেজালা, এভরিথিং, যে কোনো মাংস জাতীয় আপনি রান্নাগুলো তৈরি করতে পারেন। এখন এখানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে টপ সিক্রেটটা হচ্ছে পুরান ঢাকার বাবুর্চির থেকে সিক্রেটটা নেওয়া। আপনি মাংসটাকে যতটা ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নেবেন, ততটাই আপনার বিরিয়ানি রান্না করেন, খিচুড়ি রান্না করেন, তেহেরি রান্না করেন, অতটাই স্বাদ হবে। তো এখন এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতেছি, যাতে মশলাটা ভালো করে প্রবেশ করে। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি টেনে টুনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। রান্না করতে পারবেন কিন্তু স্পেশাল স্বাদটা কিন্তু পাবেন না। এখানে আমি 4 রকমের ডাল নিয়ে নিয়েছি, মসুর ডাল, মুগ ডাল, খেসারির ডাল আর মটর ডাল নিয়ে নিয়েছি। এগুলাকে আমি 3 থেকে 4 মিনিট একটু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন এটাকে ভিজে রাখতেছি, ভিজিয়ে নিচ্ছি। এটাকে ভিজিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 কাপ চিনি গুঁড়ো চাউল নিয়ে নিয়েছি। আমি চাউল থেকে মাংসের পরিমাণটা বেশি নিয়েছি। আর এখন যাতে পবিত্র কোরবান মাস, আমাদের প্রত্যেকেরই ঘরে মাংস আছে, সব সময় তো আমরা অল্প মাংস দিয়ে কেনা খেয়ে থাকি। তো আজকে নিজে যাতে ঘরে তৈরি করবো একটু মাংসের পরিমাণটা বেশি নিয়েছি। তো এখানে আমি 3 কাপ আপনার নিয়ে নিলাম চিনি গুঁড়ো চাউল নিয়েছি। আপনার চাইলে এখানে বাসমতি চাউল অ্যাড করতে পারেন, তবে আমার কাছে খিচুড়িটা সবসময় এরকম চিনি গুঁড়া চাউল দিয়ে ভালো লাগে। তো মাংসটাকে আমি চুলা দিয়ে দিলাম, দিয়ে 10 মিনিটের মতো হাই হিটাকে রান্না করে নিয়েছি। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, শুধু আমার হাত দিয়ে যে মেখেছিলাম একটু হাত ধোয়া পানি দিয়েছি অল্প পরিমাণ। তো এখানে আর 30 থেকে 40 মিনিট এরকম মিডিয়াম টু লো হিটে আমি রান্না করেছি, একদম নরম হয়েছে। তো এই স্পেশাল টিপসগুলো মাথায় রাখবেন, আপনি যদি বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি রান্না করেন তার মাংসটা খুবই নরম এবং খুবই সফট হয়। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কিন্তু কালারও চলে এসেছে। এখন এই মশলাগুলো সম্পূর্ণ আমার হাতে তৈরি করা মশলা দিয়ে তৈরি করছি। এখানে এই স্পেশাল স্বাদ, এটা আমি কিন্তু আপনাদেরকে প্রতিটা টিপসগুলো বলে দিচ্ছি, যেটা পুরান ঢাকার বাবুর্চির কাছ থেকে জানা কিছু কিছু সিক্রেট কথা।
সর্বপ্রথম বিরিয়ানি, তেহেরি, খিচুড়ির স্বাদ হবে আপনি যদি সরিষার তেলে রান্না করেন। অরিজিনাল সরিষার তেলটা লাগবে। তো এখানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, 2টা তেজপাতা দিয়ে দিয়েছি, 2 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি, 3-4টা এলাচ দিয়ে দিয়েছি, 2-3টা লং দিয়ে দিয়েছি, 5-6টা দিয়ে দিয়েছি গোলমরিচ দিয়ে 30 সেকেন্ড ভেজে নিয়েছি। এখন হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। আপনারা চাইলে বিরিয়ানি, তেহেরি দুইটাই আমার চ্যানেলে দেওয়া আছে, যাতে আমি পুরান ঢাকার বাসিন্দা, পুরান ঢাকার সব স্পেশাল রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। চট্টগ্রামের মেয়ে হিসাবে আমার চ্যানেলে দেওয়া আছে কালাবোনা মেজবানি মাংস কীভাবে রান্না করতে হয়, কালাবোনা কীভাবে রান্না করতে হয়, সবগুলা প্রসেসিং দেওয়া আছে, ভিডিও সহকারে আমি লিঙ্ক দিয়ে দেব। এখন আমি চাল ডালগুলাকে 5 থেকে 6 মিনিট ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। চালগুলা ঝুরা ঝুরা করে ভাজতে হবে, তাহলে আপনার খিচুড়িটা খুবই স্বাদ হবে। এই খিচুড়ি রান্না করার জন্য এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আপনার আরও 7-8টা দিয়ে দিয়েছি আমি এখানে কাঁচামরিচ। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এখানে একটু হলুদের পরিমাণটা একটু বেশি লাগতেছে, যাতে এটা আমাদের খিচুড়ি। তো এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। আর আমরা যখন পুরান ঢাকার যে বিরিয়ানিগুলা, খিচুড়িগুলা, আপনার তেহেরিগুলা খাবেন একটু ঝাল ঝাল, আর খিচুড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই খিচুড়িগুলো বাচ্চাদের কাছে কিন্তু ঝাল হলেও মনে হয় না যে তাদের কাছে ঝাল লেগেছে, কারণ বাচ্চাদেরও কিন্তু পছন্দের খাবার। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ভেজে নিচ্ছি, একটুও তলানিতে লেগে যাচ্ছে না। খুব সাবধানতা অবলম্বন করে এগুলোকে ভাজতে হবে, চুলা আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। এখন আমি রান্না করা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে এখন আমি ঢেলে দিলাম। দিয়ে এখন আমি আরও আবার চালের সাথে, চাল ডালের সাথে মিক্স করে একসাথে আরও 2 মিনিট ভালো করে এটাকে ভেজে নেব। এটা ভাজা ভাজায় কিন্তু আপনার প্রায় 40%-এর মতো সিদ্ধ হয়ে যায়। তো এগুলাকে আমি এখন ভেজে নিচ্ছি, মাংস দিয়ে সহ ভেজে নিলাম। এখন অন্যদিকে আমি এখন গরম পানি অ্যাড করব। খিচুড়ি রান্নার সময় অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি একটু অ্যাড করবেন না। এখানে আমি 4 টেবিল চামচ, 4 কাপ থেকে 4 কাপ 4-4 কাপ আমি এখানে গরম পানি অ্যাড করেছি, যাতে এখানে ডাল আছে। সেক্ষেত্রে আমি 3 কাপ চাউল দিয়েছিলাম, তো এখানে 4.5 কাপ দিয়ে দিয়েছি গরম পানি। আর এখানে কেওড়া জল আর গোলাপ জল একত্রিতভাবে আছে, তো এখানে আমি 1 চা চামচ কেওড়া জল আর গোলাপ জলটা দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর একটি সেন্ট আসার জন্য। এটা কিন্তু আপনার পুরান ঢাকার স্পেশাল সেন্টের জন্য এই জিনিসটা ব্যবহার করা হয়। তো আমরা যারা অনেকেই গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তারা হয়তো এই জিনিসটা নাও পেতে পারে, দিলে কিন্তু খুব একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, আর না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই।
এখন আমি এটা রান্না করেছি কিন্তু প্রেশার কুকারে। আমি দুইটা সিটি দিব। এটা দুইটা সিটি দেওয়ার সাথে সাথে কিন্তু নামায় ফেলতে হবে। বেশি যদি সিটি দিতে যান তাহলে সেক্ষেত্রে খিচুড়িগুলা দলা পেকে যাবে। তো দুইটা সিটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ঢাকনিটা খুলে দিয়েছি। আর এই এসটির আপনার প্রেশার কুকারটা এতটাই মানে ভালো যে কীভাবে বলবো আপনাদেরকে, যে আপনারা কিনলে বুঝতে পারবেন। এটা একেবারে খোলামেলা, আপনি বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি এবং মাংস যে কোনো কিছু আপনি খুব সহজে আপনি তৈরি করতে পারবেন। আর স্পেশাল যে সেন্ট, যেটা আলাদা একটা স্পেশাল ফ্লেভার আসে, সেটা হচ্ছে যে ঘি। রান্নার শেষে অবশ্যই আপনাকে ঘিটা ছড়িয়ে দিতে হবে, তাহলে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো বাস তৈরি হয়ে গেল। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখনও গরম আছে, যদি আর একটু ঠান্ডা হয় একটু ঝুরঝুরা হয়ে যাবে। আর এই গরম অবস্থা তো খেতেই ভালো। এরকম বেশি করে আপনার গরু, খাসি, আপনার উট, দুম্বা যে যেটা দিয়ে কোরবানি করেন না কেন একটু তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াবেন। সব সময় তো খাওয়া নাই, ঈদ স্পেশালভাবে তৈরি করে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরিবার পরিজনকে এভাবে তৈরি করে খাওয়াবেন। আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এভাবে তৈরি করে খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।